আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, 5 মিনিট সময় আমার দিক, বাংলাদেশ আমি ঠান্ডা করে দিব ইনশাআল্লাহ তাআলা। প্রফেসর ইউনূস সাহেব, চালান আপনি। কিসের পিআর ইলেকশন দিতে? পাজিগুলা, যেগুলো পিআর ইলেকশন, ওগুলো জামানত বাজেয়াপ্ত, ওগুলা কাজ চালান, ওগুলা দেখা যাবে, ওগুলা রেটে। এগুলো সাথে বোখারি শরীফ, মুসলিম শরীফ নিয়ে এলে বান্দরামি শুরু করে দিচ্ছে বাংলাদেশের বুকে। হ্যাঁ, 16 বছরে কিছু করা পারে না, 16 বছর আন্দোলন করে গেছিল আওয়ামী লীগ, আরে পাইন পাইন করে দিছিল একবারে, একের পেতলা বাড়ি করে দিছিল একবারে। রাস্তায় নামার কোনো ক্ষমতা নাই। ওখানে সুযোগ পাচ্ছে পিআর ইলেকশনের কথা বলে। হ্যাঁ, পিআর ইলেকশন বাদ দিয়ে প্রেসিডেন্ট ইলেকশন কর, তাও তো ভালো আছে বেটা। এখন সব ইটা ওটা অমুকটা তমুকটা হেন তেন। হ্যাঁ, আওয়ামী লীগ থাকতে আর বাংকারের মধ্যে নিয়ে হান দাইছিল একবারে, বাংকারের মধ্যে গেছিল, বাংকারে গেছিল কেন? আওয়ামী লীগ এখনো ঘরে ঘরে আছে, আপনারা মনে রাখবেন, আমার কথা রেকর্ড হচ্ছে, আওয়ামী লীগ এখনো পাওয়ার আছে বাংলাদেশের, জানেন কিছু? ওই আওয়ামী লীগ পাওয়ার থাকতে জামাত শিবিরে মনে করছিল না যে তারা আর মনে হয় সব নাই, আর শেষ, শেষ হয়েছে জামাত শিবির। তাহলে ঢাকা ইউনিভার্সিটিতে সিট নিল কেমন কিরা, রাজশাহী নিল কেমন কিরা, চিটাগাং নিল কেমন কিরা, জাহাঙ্গীরনগর নিল কেমন কিরা? তেনা বলো নাই জামাত শিবির, এন ঘর ঘরে বেরিয়েছে কেন? এই কয় বেশি তারা নিছে কেমনি কিরা? হ্যাঁ, অতএব তখন যেমন আওয়ামী লীগের মনে করছেন যে জামাত শিবির নাই, দেখেন গা ঘরে ঘরে আছে। আর অহনও মনে করেন যে আপনি আওয়ামী লীগ নাই, ঘরে ঘরে আছে। তখন এখনও বিএনপি আছে, ব্যাগ ঘরে ঘরে আছে। ভালোবাসা দা করেন কাম। ব্যক্তিগত কাইজা ঝগড়া শুরু করছে। হুজুরদের ফাংশন হলো দেশটাকে শান্তপ্রিয়তার মধ্যে রাখা, কথা ঠিক কিনা? আর সত্য কথা হচ্ছে আমার কাছে শুনবার চান, আমি কেউরে ভয় পাই না, আমি খুব সত্য কথা বলি। আমার কথার দায় দায়িত্ব আমার কাছে। এদেশে কোন দল সবচেয়ে শক্তিশালী তা জানেন? এদেশে কোন দল শক্তিশালী সবচেয়ে তা কি জানেন? জামাত শিবির। আইন বিএনপি আওয়ামী লীগ কেউ কেরাবেন আইন প্রমাণ করতে না দিলে পরে দরবার ছেড়ে চলে যাবো আমি ফাঁকে। যদি প্রমাণ করতে না পারি, পীরগিরি শেষ, দরবার দখল করে নিয়ে যান, বিএনপি আওয়ামী লীগ কেরাবেন আইন আমার সামনে। আজকে 40-50 বছরের মধ্যে জামাত শিবিরের মধ্যে কোনো নেতায় নেতায় পার্টিতে দাওয়া পাল্টা দেওয়া হয়েছে নি? জোরে কন, হয়েছে? দেন কয়েছে জাতীয় পার্টি চেয়ার দিয়ে বেরিয়ে বেরিয়ে হয়েছে, তারপর বিএনপি হয়, আওয়ামী লীগ হয়, মাইরি হালা, তাই না? নিজেরা নিজেরা গুতে গুতে গুলাগুলি করেন, দেশ নিজে কইতে মধ্যে শান্তি নাই, দেশের শান্তি কেমনি করবেন? উত্তর দেন। আর একটা শিবিরের মধ্যে কোনো মারামারি হয়েছে? জামাতের মধ্যে হয়েছে? পারেন নাই, দেখাইতে পারবেন না। তাহলে একতা যাদের মধ্যে আছে, শক্তি তো তাদেরই। কথা ঠিক কিনা? এটাও মনে রাখেন, বিদেশে বাংলাদেশ ইসলামী দল কাউরে চিনে না, একটা দলকে চিনে, তাহলে জামাত ইসলাম। মনে রাখেন। এবং বিশ্বের সবগুলো মুসলিম রাষ্ট্র জামাত ইসলামের পক্ষে কাজ করে তারা।
এটাও মনে রাখেন আপনারা, আল্লাহ পাক সবাইকে সুযোগ দেন। তিন টার্ম বিএনপি সুযোগ করছে না, আবার তিন টার্ম আওয়ামী লীগ গেল না, জাতীয় পার্টি গেছে না, পরের টার্ম কি হুজুর একটা সুযোগ আসবার পারে। আর সেই হুজুর সুযোগের মধ্যে জামাত শিবির। এ তারিখ আইবে কিনা আমি ওটা কই না, সে আল্লাহর সব কিছু, ওটা আমি বলি না, এটা সেটা বলি না। অদূর ভবিষ্যতে হয়তো তাদের একটা সুযোগ আল্লাহ পাক দিতেও কিন্তু পারে। সবাই আল্লাহ সুযোগ দিব, এই জন্য দিবে যে তোমরা যে ইসলাম ইসলাম করো আর কোরআন নিয়ে যত করো এত কিছু, একবার আল কোরআন আলো ঘরে ঘরে জালো, দিলাম একটু সুযোগ, কইরা দেহা। কথা ঠিক কিনা? কইরা দেহা। আমি জামাত শিবিরের পক্ষের কথা বলি না, গত মাসিক মাহফিল আমি তাদেরকে বলছি, মানিকগঞ্জ দরবার শরীফ, দরবার শরীফ বললে জামাত শিবিরকে খুব সিবি লাগছে, কথা ঠিক কিনা? শরীফ হলো মক্কা শরীফ, শরীফ হলো মদিনা শরীফ, বিভিন্ন দরবারে শরীফ লেখে কেন? জামাত শিবির আমাদের বিরোধিতা করছে। এখন যে আমরা ওই পূজা মণ্ডপে যায় যে গীতা পাঠ করো, ওটা কি? ওরা শিরিকটা? কথা ঠিক কিনা কন? অন জামাতের নেতারা ওখানে যায় সে ওই গীতা পাঠ করে আবার হিন্দুকে বুট কালেকশন করার পায়তারার মধ্যে তারা নামছে। এই দ্বিমুখী আচরণ এটা বন্ধ করো তোমরা, এটা কথা ঠিক কিনা করে না? এগুলো বন্ধ করো। এটা আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। হুজুর হুজুর পিসাব সহকারে সহমর্মিতা আনেন। মানিকগঞ্জের পিসাবের কোনো দোষ থাকলে পরে সামনে আসেন, বসেন, সামনে আসেন, বসেন, আলাপ আলোচনা করি। তাছাড়া আপনারা সবাই সবার পিছনে লাগছেন, বিদায়ী সম্মান নষ্ট হয়ে গেছে। কোরআন হলো একটা, হাদিস শরীফ একটা, সব হুজুরা আলাদা আলাদা দল করে হ্যান ত্যান করে জগা খিচি করছে। সিট পাওয়ার নাকবো না, সিট অত হুজা না। বাঙালি বহু চালাক, বাঙালি বহু চালাক। ও তো গীতা পাঠ করে হিন্দুকে ভোট নিবে, ও তো হুজা, হিন্দুরে কিছু প্রসাদ খায়, ঠাকুরের কিছু শ্রাদ্ধ দেয়, বুঝছো? অত সোজা নাই না, বহু বহু বুদ্ধি তারা রাখে। হারা বছর তাকে দামরিয়া কাফের সরকারকে ভোট চাই বেড়ায়, গীতা পাঠ করে যায় আবার ইয়ে ওই মন্দিরে যাইয়া, হ্যাঁ তোমার গীতা পাঠ করবার বেশি কেরা? মন্দিরে পূজা পার্বণ হবে, প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব তার নিরাপত্তা নিশ্চিত করা, সবকিছু ঠিক আছে। তোমার গীতা পাঠ করবে কেন? ওখানে যায় ঘটনা কি এটা? হ্যাঁ, গীতা আর কোরআন কি এক নাকি? কোরআন শরীফ কি এক নাকি? আল্লাহর মানব রচিত আর স্বয়ং আল্লাহর কথা, কালাম আল্লাহর কথা। এটা সব উল্টা পাল্টা করে দিচ্ছে সব এটা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, হুজুরদের বক্তিয়া, হুজুর পার্টি রক্ষণ ভাগ ভেঙে চলে সব চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। অপেক্ষা করেন, ইলেকশনটা শুধু খালি যাক।
যে আমরা দেখব, সবই খবর আমাদের কাছে আছে। কোন নেতা কেমনে চলে, বিল পাস কন্দে কি হয়, কোন হুজুর কন্দে কি হয়, কেউ না জানলে আমরা কিছু কিছু জানি, আল্লাহ তো সবই জানে, কিছু কিছু জানি আমরা। ইনশাল্লাহ ইলেকশনটা হতে দেন, সরকার ফর্ম করুক, যে কেউ ফর্ম করুক, ইনশাল্লাহ তাআলা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, বাংলাদেশে থাকবে, বাংলাদেশের দালাল থাকবে, বাংলাদেশে থাকা অন্য কোনো দেশের দালালি কখনো বরদাস্ত করা যাবে না। বাংলাদেশের মানুষ আমরা যারা আছি, আমরা থাকার পরে আজকে কেন স্বর্ণের খনি থেকে স্বর্ণ উত্তোলন হয় না, আজকে কেন যমুনা পদ্মা যমুনা এখান থেকে আজকে কেন বালি বিক্রি হচ্ছে না, সমস্ত হিসাব নিকাশ হবে। বিদেশিরা চায় বাংলাদেশ আমাদের কাছ থেকে ভিক্ষাবৃত্তি করবে, টাকা হাওলাত দিবে, আর আমরা বৈশা বৈশা শোষণ করে খাবো। ব্রিটিশরা 250 বছর শোষণ করছে, এরা আবার নতুন করে শোষণ করতেছে। শোষণ করতে দেওয়া হবে না। ওই সরকারের দরকার যেই সরকার 55টা ইসলামী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক করে সৌদি থেকে, কুয়েত, কাতার থেকে আপনার টাকা আনেন, কোনো সুদ দিতে হবে না, যেরকম সুবহানাল্লাহ। সেই ব্যবস্থা করার জন্যে দেশকে ভালোবেসে এই কাজ যে করবে সেই সরকারকে সমর্থন করতে হবে। এটাই হলো কথা। আল্লাহ পাক বলেন, যেই জাতি আমার গুণগান করবে, কৃতজ্ঞতা প্রকাশ করবে, আমার ইবাদত করবে, আসমান থেকে গায়েবী আমি রেজেক তাদেরকে দিব। যেরকম সুবহানাল্লাহ। অথবা আমাদের মালিককে যেরকম ওয়াকাইমিন দাবাতিন লা তাহমিলু রিজকাহা, আর পানির মধ্যে তাদের রেজেকের আমি ব্যবস্থা আমি করি, আর 18 কোটি মানুষের রেজেকের ব্যবস্থা আল্লাহ পাক করতে পারেন না? পারেন কি না? সেই ভরসা করতে হবে। কোনো বিদেশির উপর ভরসা নাই, কিন্তু সুসম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে। যেরকম ঠিক কিনা? সুসম্পর্ক করতে হবে। আল্লাহর জিকির, নামাজ, আরব বিশ্বের সাথে সুসম্পর্ক করলে পরে আরব বিশ্ব জানবে যে দেশের মুসলমানরা ইসলামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে এবং তারা সুসংহত আছে। ইনশাআল্লাহ তাআলা তাদের মন দিল আল্লাহ পাক ঘুরিয়ে দিবে, সব কিছু ঠিক হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে এ দেশকে ভালোবেসে, কোরআনকে ভালোবাসে ইনশাআল্লাহ তাআলা সামনে পদক্ষেপে আগায় যাইতে হবে। অপেক্ষা থাকেন, ডাক দিলে পরে মাঠে সমবেত হয়ে যাবেন। রাজি আছে? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, আত্মশুদ্ধির আলো, দয়াল নবীর শত্রুরা, ইসলামের শত্রুরা। এদেশকে ভালোবাসি আর আল্লাহ পাকের জিকির সামনে চলছি। পীর সাহেব যে কটা আছেন সোজা হয়ে যান। শাইখুল হাদিস মুফাসসির কোরআন সব খবর রাখি। হ্যাঁ, বুখারী শরীফ কিনা সাফ কালা করে দিলে ইয়ার শ্বশুর বাড়ি থেকে কিনে আনেন নাই, বুখারী শরীফ আমার কাছেও আছে, আমার কাছেও আছে।